আসসালামু আলাইকুম, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আদি ও আসল তাজ সোলেমানী তাবিজের কিতাব। সম্পূর্ণ এই বইটি কোরআন শরীফের হরফ দিয়ে তৈরি। আমরা জীবনমুখী যে সমস্যার সম্মুখীনগুলো হয়ে থাকি সেই সমস্যার সমাধানগুলো এই কিতাবটিতে পাবেন। এই কিতাবটিতে 544টি পৃষ্ঠা রয়েছে। প্রত্যেকটি পৃষ্ঠায় আলাদা আলাদা কাজ রয়েছে। জীবনমুখী আমরা যে সমস্যাগুলো পড়ি সেই সমাধানগুলো এই কিতাবটিতে পাবেন। কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। কিতাবটি নিতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এখানে একজন মানুষের বেঁচে থাকার জন্য, ভালোভাবে বেঁচে থাকার জন্য যে সমস্যার সম্মুখীনগুলো হয় সেগুলো সমাধান এই কিতাবটিতে পেয়ে যাবেন। কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ এবং 100% প্রমাণিত। কিতাবটি কেউ নিতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির জন্য অগ্রিম 200 টাকা পেমেন্ট করলে আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দিব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। অর্ডারের জন্য নাম, ঠিকানা, ফোন নম্বর দিলেই আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দেব। ধন্যবাদ।